প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর সৌদি আরবে Food delivery কাজে যারা আসতে যাচ্ছেন তাদের একটা কনফিউজ আছে যে বর্তমানে নাকি ড্রাইভিং লাইসেন্স দেওয়া বন্ধ আছে। অনেকে আমাকে মেসেজ করেন পার্সোনালি যে ড্রাইভিং লাইসেন্স দেওয়া কি বন্ধ আছে নাকি। তো আসলে ড্রাইভিং লাইসেন্স দেওয়া বন্ধ নাই, বর্তমানে ড্রাইভিং লাইসেন্স চালু আছে, ড্রাইভিং লাইসেন্সের কোনো সমস্যা নাই। কিছুদিন আগে বন্ধ করেছিল সাময়িক কিছু সময়ের জন্য যে বন্ধ ছিল, তবে শরিকার মাধ্যমে তারা কিন্তু করতেছিল। তবে বর্তমানে চালু আছে, যারা আসতে চাচ্ছেন আসতে পারেন। ড্রাইভিং লাইসেন্স আপনারা শরিকার মাধ্যমে অথবা নিজে পার্সোনালিভাবে আপনারা করতে পারবেন, সমস্যা নেই ড্রাইভিং লাইসেন্সের। যারা Food delivery কাজে আসতে চাচ্ছেন ভাই, আসার আগে অবশ্যই ভাববেন, কারণ এই কাজে কিন্তু অনেক রিস্ক। আপনি যদি তারপরেও আসতে যাচ্ছে চান তাহলে অবশ্যই আসতে পারেন, সাহস নিয়ে কাজ, যদি সাহস থাকে কাজ করার, কাজ করতে পারবেন। কারণ Food delivery কাজে ইনকাম আছে, যেমন আপনি কাজ করতে পারবেন তেমন ইনকাম আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।